এটা হোলসেল প্রাইস
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ২২ থেকে ২৬ সাইজের কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস দেখিয়ে দিব। মাত্র কত?
300 টাকা।
৩০০ টাকা করে। ওকে, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখুন চেকের মধ্যে একদম নতুন কালেকশন। ওকে, এই দেখুন চেকের মধ্যে ড্রেসগুলো খুব সুন্দর। তো যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। মাত্র ৩০০। ২২, ২৪, ২৬ এই তিনটা সাইজই অ্যাভেলেবেল। হ্যাঁ, মাত্র ৩০০ টাকা। বয়স কত হবে?
2 থেকে 6 বছর।
২ থেকে ৬ বছর। ২ থেকে ৬, ২২, ২৪, ২৬ এই তিনটা সাইজই পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকায়। যারা নিবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা হোলসেল নেবেন এই প্রাইসই, হোলসেল নিলে যোগাযোগ করবেন। দেখুন এটা আবার কুশি কাটার, কুশি কাটার ড্রেসের কিন্তু অনেক প্রাইস হাই, তাও ৩০০ টাকাই পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটাও অনেক নাইস, প্রাইস হচ্ছে সেম ৩০০ টাকা করে। দেখুন এটা আবার লিলেনের মধ্যে, এই যে চেকের মধ্যে ২২, ২৪, ২৬ মানে ২ থেকে ৬ বছর বাচ্চাদের ড্রেস পাচ্ছেন। এটাও খুব সুন্দর, এটাও নাইস। দেখুন হোয়াইটের মধ্যে খুব সুন্দর, প্রাইস সেমই পড়ছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটাও খুব সুন্দর। দেখুন ডিজাইনটা একদম নিউ, মাত্র ৩০০ টাকা। ২ থেকে ৬ বছর, ২২, ২৪, ২৬, ২২, ২৪, ২৬ সেটা কিন্তু লম্বায়ও হয়, মানে বডিটাও হয় সেম।
বডিতে
হ্যাঁ, তো অনেকে বোঝেন না, তো লম্বায়, কারণ আপনার বেবি যেমন হবে হাইটটা তো ওইরকমই হবে। তো ২২, ২৪, ২৬ এটা লম্বায়ও আসবে, সেই অনুযায়ী বডিটা দেওয়া। এখন যাদের বেবি আরও বেশি হেলদি, তারাও আরও বয়স বেশি, তা ওইটা অনুযায়ী নিতে পারেন। কিন্তু বডিতেও আপনার ২৬ দেওয়া, লম্বাতেও মানে ওইরকমই দেওয়া আছে। মেইনলি মানে ওই ২২, ২৪, ২৬টা আপনার লম্বার জন্যই করা আর কি, যে হাইট অনুযায়ী। প্রাইস সেম ৩০০ টাকা। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনি এক পিস নিলেও এই প্রাইস, ১০০ পিস নিলেও সেম প্রাইসই পড়বে। ওকে,
সবার জন্য একটা হোলসেল প্রাইস দেওয়া হবে।
একদম হোলসেল প্রাইস। এটা চেকের মধ্যে, ওয়াও, এটা একটু পার্টি লুক দিবে। এটাও ৩০০ টাকা, মাত্র ৩০০। দেখুন এটার কালার কম্বিনেশনটা খুব সুন্দর, এটাও নাইস। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ২ থেকে ৬ বছরের মেয়ে বাবুদের ড্রেস। ওয়াও, এটার কালারটা খুব সুন্দর, হালকা কালারের মধ্যে। কিছু কিছু ড্রেস এত কোয়ালিটিফুল, মানে সবগুলাই কোয়ালিটিফুল, বাট কিছু কিছু ড্রেস মানে শোরুমে গেলে আরও অনেক হাই রেঞ্জে হয়তো আমাদের নিতে হয়।
এটা গাঢ় কালার,
যে কটনের মধ্যে নর্মালি একটা ফ্রক বানাতে গেলেও কিন্তু ২৫০ টাকা ৩০০ টাকা মেকিং চার্জই লাগে। সেখানে আপনি একটা ফুল ড্রেস পেয়ে যাচ্ছেন ৩০০ টাকায়। ২ থেকে ৬ বছর, ২২, ২৪, ২৬। এই ড্রেসটা খুব সুন্দর। ওকে, তো পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবে না কোন ড্রেসটা নিতে চাচ্ছেন। ওকে, ওয়াও! এটার কিন্তু ৩টা কালার দেখলাম আমরা, ইয়েলো, রেড, এটা পিঙ্ক কালার। তো নিয়ে নিতে পারেন ২ থেকে ৬ বছর। ওকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। এই একটা মাত্র ৩০০ টাকা, মাত্র ৩০০ টাকা। ওকে, প্রাইসটা সেমই পড়বে, ২২, ২৪, ২৬ মানে সাইজ, আর ২ থেকে ৬ বছর ৩০০ টাকা করে। সবই কটন, লিলেন আছে, জর্জেটও আছে, নেটের উপরে কাজ করা আছে, মিক্স। ওকে, ম্যাক্সিমামই কিন্তু কটন, বাসায় পরার জন্য খুবই আরামদায়ক হবে। দেখুন এটা নেটের উপরে। ওকে, এটা খুব সুন্দর, এটা একটু ম্যাক্সি স্টাইলে, এটা চেকের মধ্যে। ওকে, এটা খুব সুন্দর স্ট্রবেরির মধ্যে, এটাও দেখুন নাইস, এটাও নাইস। প্রাইস সেম, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা কিন্তু আবার এমব্রয়ডারি কাজ করা। ওকে, এটাও খুব সুন্দর কাপড়টা। প্রাইসটা সেম আপনার হচ্ছে ৩০০ টাকা করে। ওকে, আপনার বয়স হচ্ছে ২ থেকে ৬ বছর। এটা চেকের মধ্যে লেস করা। ওয়াও, এটাও সুন্দর। প্রত্যেকটা ড্রেসই সুন্দর অনেক, যেটা ভালো লাগে। এটা রেড কালারের মধ্যে। ওয়াও, এই চেকটা কিন্তু অনেক সুন্দর, এটা খুব সুন্দর। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটাও নাইস, এটা লিলেনের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে। যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে। ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকার মধ্যেও হোম ডেলিভারি পাবেন, আর শপে আসতে চাইলে চলে আসতে পারেন। ওকে, মাত্র ৩০০ করে, ২ থেকে ৬ বছর, ২২, ২৪, ২৬ বছর, ২৬ সাইজ, যেটা লম্বায়ও হবে, বডি তো এরকমই হবে। ওকে, এটার কালারটাও সুন্দর। ওকে, তো সেম প্রাইস, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রাইস অনলি ৩০০ টাকা করে। ওকে, প্রাইস ৩০০ টাকা, ৩০০। ওকে, তো চেকের মধ্যে ৩০০ টাকা, ৩০০ টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, অনলি ৩০০ টাকা। ২ থেকে ৬ বছর, ২২, ২৪, ২৬ সাইজ। এটা হচ্ছে আশিক ফ্যাশন, আপনার হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে ৩১ নম্বর দোকান, রেজা সুপার মার্কেট। এটা হচ্ছে নূরজাহান মার্কেটের শেষ গলিতে। ওকে, আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।